কখনো কি স্ত্রীকে আপনি বলেছেন যে তোমাকে ভীষণ ভালোবাসি?
না, তা বলিনি আমি কখনো।
আর সে কি কখনো বলেছে?
না, তা সে এটা কখনো বলে না। সে সে এরকম রোমান্টিক না যেরকম বলবে।
বলেনি না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বসে আছেন না?
জি, বাসা বনবাড়িয়া সলঙ্গা।
বাসা কোথায় আপনার? বনবাড়িয়া সলঙ্গা। এগুলো এই ব্যবসাটা কতদিন ধরে করতেছেন?
এটা ব্যবসা হচ্ছে হলো গা তাও দশ পনেরো বছর।
দশ পনেরো বছর। এর আগে কি করতেন?
এর আগে আমি তো এমনি দিন দিন হিসাবে কাজ করি, কামলা হিসাবে। এটা আর আগে আমি এমনি অটো চালাই, রাজমিস্ত্রি কাজকর্ম করি, এটার উপরেই আছে।
এগুলো কি বলে এই জাতীয়
এটা গ্যাস বেলুন।
গ্যাস বেলুন?
জি,
এই পেশায় আসলেন কিভাবে?
এই পেশায় এখন দেখা দেখি দেখা দেখি আসে, মনে করেন যে একজন একজন দ্বারা আসে, এইভাবেই।
এই গ্যাস বেলুন কোথা থেকে কিনে আনেন আপনি?
এটা আমরা আমি তো কিনি না, আমার মহাজন আছে, মহাজন উল্লাপাড়া থেকে নেয় অথবা ঢাকা থেকে নিয়ে আসে।
আপনি কি মহাজন আন্ডারে আছেন নাকি?
যে মহাজন
আপনি কিভাবে দেন বেতন মাসে?
আমার বেতন দেয় না প্রতিদিন।
প্রতিদিন কত করে দেয়?
প্রতিদিন আমার গাড়ি সহ আপনার আট সাতশো টাকা দেয়।
সাতশো টাকা দেয়।
জি,
বেচা বিক্রি কম হলেও দিবে, বেশি হলেও দিবে।
বেশি হলেও দিবে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আপনি চলছেন না?
জি, এইভাবে চলে।
পরিবার কে কে আছে?
আমার পরিবারে আছে পাঁচজন, ছেলে, ছেলের বউ আর এক ছেলে, আমরা স্বামী স্ত্রী দুইজন।
স্ত্রী বেঁচে আছে না?
জি
তাতে এই পেশায় আসার পর কি নিজেকে স্বাবলম্বী মনে হচ্ছে?
হ্যাঁ, এই পেশায় আসায় মোটামুটি স্বাভাবিক মনে হচ্ছে, আশা করি।
কয়টা পর্যন্ত এগুলো বিক্রি করবেন?
এটি যা রাত আটটা নয়টা পর্যন্ত চলবে।
নয়টা পর্যন্ত চলবে। তো সকালবেলা কি খেয়ে আসছেন?
জি, সকালবেলা কি খাবো, ঠান্ডা ভাত খেয়ে আসছে।
ঠান্ডা ভাত।
জি,
আচ্ছা, গরম ভাত রান্না করেনি?
গরম ভাত আর এত সকালে রাঁধবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, স্বামী স্ত্রী কি একসাথে খাইলেন নাকি?
এই যে জি জি একসাথে খেয়েছি। পঞ্চাশ টাকা বাবা।
একসাথে খেলেন। স্ত্রী কেমন ভালোবাসে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ।
তাকে পেয়ে কি আপনি খুশি?
অবশ্যই জীবন সঙ্গে তাকে বা খুশি হতে হবে।
আপনি কি আহ বাবা মায়ের পছন্দে বিয়ে করেছেন নাকি সম্পর্ক করে বিয়েটা করেন?
না, বাবা আমার পছন্দ না এবং সম্পর্ক করেও না। ওই যে ছোটবেলায় ঢাকা ছিলাম, ঢাকা থেকেই আল্লাহর রহমতে আমার এক ধর্ম বোন ছিল বরিশালের, উনি বিয়ে করাই দিয়েছে।
স্ত্রীর বাড়ি কোথায়?
তার বাড়ি বরিশাল পিরোজপুর।
বরিশালের পিরোজপুর।
জি,
তো বরিশালের পিরোজপুরের মেয়ে আসলে এরা কেমন তাহলে? স্ত্রী হিসেবে কেমন?
আর মানুষ স্ত্রী হিসাবে ভালো আলহামদুলিল্লাহ।
তার সাথে দীর্ঘ কত বছরের আপনার সংসার চলছে?
তা বত্রিশ বত্রিশ বছর।
বত্রিশ বছর। বত্রিশ বছর এই সময়ে কখনো তাকে নিয়ে কি কোনো কষ্ট পেয়েছেন?
কষ্ট এক জায়গায় থাকলে পারে দুঃখ কষ্ট মিলে দুনিয়া, দুঃখ কষ্ট মিলেই চলতে হয়।
তাতে কি এই স্ত্রীকে নিয়ে বাকি সময়টা কি পার করার মতো যায়, পার পার করে যাবে?
জীবন তো শেষই, আর আছেই কয়দিন, এনে আলহামদুলিল্লাহ আল্লাহ দুনিয়াতে নিয়ে গেলি।
আচ্ছা, আপনি তো সকালবেলা ভোরে এই কর্মের তাগিদে বের হন, বাসায় যান কখন?
বাসায় আর ঠিক নাই, দেখা গেল যে আপনার কোনো নৌকা বাইচে গেলে এই এসার আগেই চলে যাই। যেমন কালকে গেছে সাড়ে দশটার সময়,
জি জি বলেন।
হ্যাঁ কালকে গেছে সাড়ে দশটায়।
বাসায়।
জি
আচ্ছা, বাসায় যাওয়ার পরে স্ত্রী তো প্রায় আট দশ ঘন্টা আপনাকে কাছে বা পাশে পায় না, তখন তার অনুভূতিটা কেমন? আপনাকে পাওয়ার পরে তার কেমন বোঝেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তা তা তো খুশি হবেই।
সে খুশি হয়?
জি অবশ্যই।
তাতে আপনি বেশি স্ত্রীকে বেশি ভালোবাসেন নাকি স্ত্রী আপনাকে বেশি ভালোবাসেন?
এখন এইটা তো বলা যাচ্ছে না, আমার মন মতো তো আমি ভালোবাসেন, তার মনে কি আছে সেটা তো তার মনের ব্যাপার, তার আমি বলতে পারবো না।
আচ্ছা, কখনো কি স্ত্রীকে আপনি বলেছেন যে তোমাকে ভীষণ ভালোবাসি?
না তা বলিনি আমি কখনো।
আর সে কি কখনো বলেছে?
না তা সে এটা কখনো বলে না, সে সে এরকম রোমান্টিক না যেরকম বলবে।
বলেনি না? আচ্ছা
জি
আচ্ছা, এখন আমাদের স্ত্রীকে এমন কি কথা বলেন নাই যেটা আমাদের মাধ্যমে স্ত্রীকে বলতে চান? কি বলতে চান?
আপনাদের সম্বন্ধে হ্যাঁ,
না, আমাদের মাধ্যমে স্ত্রীকে এমন কি বলতে চান যেটা কোনোদিন কখনো বলেন নাই?
ও আপনাদের মাধ্যমে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না এখন, এটা ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো।
ধরেন এমন কিছু বলেন নাই, হয়তো বললে সে না, হয়তো এমন কিছু বলেন নাই, হয়তো আমাদের মাধ্যমে বলতে চান যেটা শুনলে সে ভীষণ খুশি হবে, এরকম কি বলতে চান আমাদের মাধ্যমে?
ও আচ্ছা, হ্যাঁ এটা আজকে বলবো যে আজকে অমুক মেলাতে গেছি, আহ সাংবাদিক ভাইয়েরা এসে সাক্ষাৎকার নিছে এবং তোমার আবার নিয়ে কথা বলছে, যে তাতে তুমি কিরকম খুশি আছো না চাও, সেই এটা বলবো। হ্যাঁ আমি বলতে চাই যে আপনাদের মাধ্যমে স্ত্রীকে খুব বেশি ভালোবাসি।
এটা আপনি বলতে চান?
জি
কখনো ইচ্ছা হয় না যে স্ত্রীকে বলতে ইচ্ছা হয় না যে তোমাকে ভীষণ ভালোবাসি?
হ্যাঁ অবশ্যই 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 পছন্দ, জি অবশ্যই।
আজকে যে বলবেন, ঠিক আছে ইনশাল্লাহ, ভালো লাগলো আপনার সাথে হ্যান্ডশেক করে।
সমাজের এমন সহজ সরল মানুষ তার জীবন সঙ্গীকে নিয়ে সারা জীবন সুখে থাকুক এই প্রত্যাশা করি। প্রিয় মানুষকে নিয়ে আপনাদের হৃদয়ের কোনো কথা থাকলে আমাদের মাধ্যমে তা প্রকাশ করতে পারেন।